আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই প্রচণ্ড গরমে একটা খুবই মজার রেসিপি, হালকা এবং খুবই লাইট একটা খাবার, করলার ঝোল। কারণ যে গরম পড়েছে এখন মাছ মাংস আর মশলাযুক্ত খাবার একদমই খাওয়া খেতেও ভালো লাগে না, আর মশলাযুক্ত খাবার খাওয়াও ঠিক না। এরকম হালকা খাবার খাওয়াই ভালো, শরীরও সুস্থ থাকবে, খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা আসুন দেখে নেওয়া যাক আমি এরকম করলার পাতলা ঝোলটা কিভাবে করি। ছোট মাছ দিয়ে করেছি অবশ্য। তো প্রথমে আমি কিছু করলা এভাবে চিকন চিকন করে কেটে নিব। প্রচণ্ড গরমে বন্ধুরা যত পারবেন সবাই এই গরমে হালকা খাবার খাওয়ার চেষ্টা করবেন। যত হালকা খাবার খাবেন তত শরীরও ভালো থাকবে, স্বাস্থ্যও ভালো থাকবে। তো আমি করলার বিচিগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এভাবে বিচিগুলা সব ছাড়িয়ে নিব, কারণ বিচি থাকলে করলাটা বেশি তেতো লাগে আর খেতে ভালো লাগে না মুখের মধ্যে। তো আমি সবসময় করলা ভাজি করলেও করলার বিচিটা আমি ছাড়িয়ে নেই। আর এখানে আমি দুইটা আলু কেটে নিয়েছি পাতলা পাতলা করে। করলার সাথে আলুটা আমি যোগ করব। আর পেঁয়াজ কুচি, কিছু পেঁয়াজ আমি কুচি করে দিব, আবার বাটা পেঁয়াজও যাবে এর মধ্যে। আর করলা ভাজিতে বা রান্নায় একটু পেঁয়াজটা বেশি লাগে। যেখানে আমি মলা মাছ নিয়েছি, সুন্দর করে কেটে ধুয়ে আমি মাছগুলার মাথা ফেলিনি, কারণ চোখে অনেক উপকার, তাই আমি মরলা মাছের মাথা সহ মাছটা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর হাফ চা চামচ লবণ আর কিছু কাঁচামরিচ দিয়ে এখন পেঁয়াজটা ভালো করে চটকে নিব। লবণ দিয়ে পেঁয়াজটা চটকে নিলে তাহলে পেঁয়াজটা নরম হয় সুন্দর। আর প্রথমেই আমি তেল দিব না, তেল দিয়ে কখনো হাতে মাখা কোনো জিনিস আগেই তেল দিতে নাই, তাহলে মানে চটকালে নরম হয় না, স্লিপ কাটে, তাই তেলটা সবসময় পরে দিতে হয়। এটা অবশ্যই নতুন রাঁধুনি এবং ব্যাচেলারদের জন্যই এই টিপসটা, পুরনোরা অবশ্যই এটা জেনে থাকেন সবাই। আর আমি এখানে যোগ করলাম হাফ চা চামচেরও কম একটু রসুন বাটা, আর কোনো মশলাই আমার যাবে না এর মধ্যে। আর এখন আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া, সামান্য একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম কালারের জন্য, আর দুই চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আমি মরিচ গুঁড়া মরিচটা সামান্য কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, শুধু কাঁচা মরিচ দিয়েও করতে পারেন, সেটাও খেতে দারুণ। তো এখন আমি আবার ভালো করে মশলাটা মাখিয়ে নিয়ে এর মধ্যে আলু কুচিগুলো দিয়ে ভালো করে চটকে নিব, আবার একদম নরম করে ফেলবো। আলুটা মাখিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে তেল যোগ করব। এখানে আমি দুই টেবিল চামচ মতো তেল অ্যাড করলাম, করে ভালো করে আবার মাখিয়ে নিয়ে এবার আমি করলাগুলো দিয়ে আবার সুন্দর করে মাখিয়ে নেব। আসলে হাতে মাখা তরকারির হাতে মাখানোটাই মেন, যত মাখাবেন তত খেতে টেস্টি হবে। এখন মাছগুলো দিয়ে আমি এবার আলতো হাতে একটু মাখিয়ে নেব জাস্ট। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে জাস্ট হাত ধোয়ার পানিটা দিয়ে দিব, হাত ধুতে যতটুকু পানি লাগে ততটুকু, আর সামান্য একটু পানি আমি এখানে অ্যাড করব। করে এখন এটা ঢাকা দিয়ে আমি চুলায় বসিয়ে দিব রান্নার জন্য। ঢাকনাটা তুলে একবার আমি একটু নেড়ে দিব, দিয়ে আবার ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না আমার তরকারিটা সিদ্ধ হচ্ছে এবং ঝোলটা। এখন আমার রান্না প্রায় শেষের পথে। দেখুন বন্ধুরা, আমি অবশ্যই একটু ঝোল ঝোল রাখবো এটাতে, কারণ এই পাতলা ঝোলটা খেতেই বেশি মজা, আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখুন আমার রান্না কমপ্লিট। আপনারাও যদি এরকম মজার তরকারি খেতে চান অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুরা। ফেসবুকে দেখলে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারাও এভাবে ট্রাই করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।